নমস্কার, কেমন আছেন সবাই? আজকে বুধবার, আর আমাদের এখানে আজকে শীতলষষ্টি, শীতলা মায়ের পুজো। আর আমাদের এখানে পুরো গ্রামের লোকজন কেউই বাড়িতে আগুন জ্বালায় না, রান্নাবান্না সবই বন্ধ। অনেকে আগের দিন রাত্রে পান্তা ভাত রান্না করে রেখে দেয়, ভাত রান্না করে রেখে দেয়, সেটা সকালবেলা দুপুরবেলা খায়। কিন্তু আমি আর রান্না করে রাখিনি। আর চায়ের দোকান থেকে এরকম রুটি আর এক কাপ চা নিয়ে এসেছি, এটাই আমার সকালের ব্রেকফাস্ট। তো বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি, আমি একাই বাকি আছি, তো খেয়ে নিচ্ছি এখন। আর এখানে গরম গরম চা আর রুটি, ব্যাস এইটুকুই আমাদের সকালের ব্রেকফাস্ট আজকে। মাঝে মধ্যে এরকম একটু রান্নাঘর থেকে ছুটি পেলে কিন্তু বেশ লাগে। অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেটা আজকে আসার কথা। চেক করে দেখলাম যে আজকেই ডেলিভারি দেওয়ার ডেট, তো সেটা হয়তো আর 1-1.5 ঘন্টার মধ্যে চলে আসবে, তো সেটাই আসার অপেক্ষা করছি। তো দেখুন, বলতে বলতে চলেও এসেছে আমার পার্সেলটা। আর এর মধ্যে কী জিনিস আছে সেটা কিন্তু আমি পরের ব্লগে জানাবো। আর এখন হয়ে গেছে দুপুর, দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। আর এখানে নিচ্ছি আমি চিড়ে। চিড়েটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আর চিড়েটা ভিজলে কিন্তু একদম ভাতের মতো হয়ে যায়। আর এখানে দু রকমের কলাই এনেছিল, কাঁঠালি কলা আর সিঙ্গাপুরি কলা। তো দু রকমের কলাই আমি এখানে দিয়ে দিলাম, দিলাম টক দই আর মুড়ি, ব্যাস একটুখানি মিষ্টির জন্য গুড়, এই যে দিয়ে আসি এবার। আর যদি বেশি একটু মিষ্টি লাগে তো তার জন্য আমি এখানে মিশ্রি দিয়ে দিচ্ছি, কেননা আমার ঘরে কোনো চিনি বা অন্য কোনো মিষ্টি নেই, তার জন্য মিশ্রি দিয়ে দিলাম। এটা হয়তো যখন খাবে তখন হয়তো গলে যাবে, ওই জন্য এখানে রেখে দিলাম। তো এবার ঢেকে রেখে দেব। তো হয়ে গেছে এখন প্রায় বিকেল, আর আজকে আমরা যাব একটু ঠাকুরনগরের মেলায়, তো তার জন্য এই কুর্তিটা বের করে নিয়েছি। ব্যাস আমি 10 মিনিটের মধ্যে রেডিও হয়ে গেছি কুর্তিটা পরে। তো হলুদটাই পরলাম, কেননা অনেক দিন ধরে এই কুর্তিটা পরা হয়নি, আর এখনও কিন্তু বসন্তের একটু ছোঁয়া লেগে আছে পরিবেশে, তো তার জন্যই ভাবলাম একটু হলুদ পরা যাক। আর এই যে আমার ফুল কুর্তিটা দেখুন, অনেক দিনের কুর্তি পরাই হয় না খুব একটা, ওর জন্য একটু টাইট টাইটও হয়ে গেছে, তো যাকগে পরে নিই আর কি। তো চলুন এবার বেরোনো যাক। তো আমরা এখন স্টেশনে যাব, তো ওখান থেকে ট্রেনে করে তারপরে ঠাকুরনগর স্টেশনে। তো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর এই যে স্টেশনেও চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করতে করতে। আর ওই দেখুন ট্রেন আসছে, ব্যাস ট্রেনে করে আমরা চলে এসেছি ঠাকুরনগর স্টেশন এটা। ব্যাস এখান থেকে মেলা কিন্তু আর একটুখানি হাঁটলেই চলে যাব।
গল্প করতে করতে মেলায়ও চলে এলাম। দেখুন এই যে হচ্ছে ঠাকুরনগরের মেলা। আর এবার আমরা সোজা ঠাকুর বাড়িতে যাব। চলুন ঠাকুর বাড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠাকুর বাড়িটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজায় এই টাইমটায়। আর এখন বাজে ওই 5:30 মতো। তো আজকে কিন্তু মেলা প্রায় 3-4 দিন হয়ে গেছে, ওর জন্য একটু লোকজনও কম। আর যেহেতু এখনও খুব একটা বেলা হয়নি, ওর জন্য একদম মেলা ফাঁকা ফাঁকাই দেখতে লাগছে। তো দেখুন এই যে দোকানগুলো বেশ চারিপাশ দিয়ে। আর মেলাটা এত বড় যে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিনা জানি না এইটুকু ব্লগের মধ্যে সব কিছু, তবে আমি চেষ্টা করব যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করার। চলে এসেছি আমরা ঠাকুর বাড়িতে, আর এখান থেকে একটুখানি প্রসাদ দিয়ে দিলাম পুজো দেওয়ার জন্য। আর এই দেখুন ভীষণ সুন্দর করে সাজিয়েছে, তবে এখনও অন্ধকার হয়নি বলে খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো অন্ধকার হওয়ার পরে আর একবার আপনাদের সঙ্গে শেয়ার করব মন্দিরটা। তো চলুন এবার ভিতরে যাই, গিয়ে একটুখানি পুজো দিয়ে আসি আর আপনাদের ঠাকুরটাও একটু দর্শন করাই। আর এই মন্দিরে কিন্তু অনেক দূর দূর থেকে ভক্তরা আসে, যেদিন আর কি স্নান হয় সেই দিন, প্রথম দিন আর কি। তো ওই দিন এত ভিড় হয় যে আমি আসার সাহস করতে পারি না। অনেক দল আসে অনেক দূর দূর থেকে, তো সেই জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর স্নানের চান্স তো পাওয়াই যায় না, এত পরিমাণে লোক স্নান করে। তো পুকুরটাও আপনাদের একটু পরে দেখাচ্ছি, যে পুকুরে আর কি স্নান হয়। তো এই যে দেখুন মন্দিরের পিছন সাইডটা, আর এখান থেকে মেলাটাকে দেখতে কি সুন্দর লাগছে দেখুন। এই যে পুরো, এই যে এই জায়গাটা পুরো মাঠটা জুড়ে মেলা, শুধু দোকান আর দোকান দেখুন। আর এই যে পুকুরটা দেখুন, ভীষণ সুন্দর করে চারিপাশটা সাজিয়েছে, আর দেখতেও এত ভালো লাগছে পুকুরের উপরে যে আলোর রিফ্লেকশনটা পড়েছে সেটার জন্যে।
এখন সন্ধ্যা ওই 6:30 মতো বাজে। দেখুন এবার মন্দিরটাকে দেখতে কত সুন্দর লাগছে, লাইটিং দিয়ে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। তো চলুন এই পাশটা সব আমাদের ঘোরা হয়ে গেছে। আর এখানে চলছে এখন আরতি, এই পাশে আর একটা মন্দির আছে সেখানটায়। তো এবার আমরা যাব মেলার দিকে। তাহলে চলুন এবার যাওয়া যাক, দেখি দোকানপাটে কিছু কেনাকাটা করা যায় কিনা। এখানে দেখুন ভীষণ সুন্দর একটা কাঁসা পিতলের দোকান, এখানে সব রকম জিনিস আছে। তো এই দেখুন চলে এসেছি ফুচকার দোকানে, এখান থেকে কয়েকটা ফুচকা খেয়ে নেব। আর মেলায় এসে যদি ফুচকা না খাওয়া হয় তাহলে বলুন মেলায় আসাটাই তো বৃথা হয়ে যাবে। আর এই দেখুন আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, এটা কি বলুন তো? এটা হচ্ছে ওই নারকোলের মালা দিয়ে তৈরি চায়ের কাপ, ভীষণ সুন্দর না? তো এইখানে দেখুন এখানে আছে একটা ফুলের দোকান, ভীষণ সুন্দর, কিন্তু দামটাও ভীষণ চড়া, অনেক দাম বলছে বেশি বেশি। তো তার জন্য আর কিছু নিলাম না। ওই যে ওই দিকের যে সূর্যমুখী ফুলগুলো দেখছেন ওগুলো বলছে 350 টাকা করে এক একটা স্টিক। এখানে আরও অনেক ফুল আছে। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে সেই মরণকূপ, মানে যেটা আর কি বাইক নিয়ে রেসের একটা খেলা দেখায় সেই খেলাটা। তো এখান থেকে বাড়ির জন্য কয়েকটা বাদাম নিয়ে নিলাম। এবার আর একটু মেলার মধ্যে ঘুরবো। আর এখান থেকে খেয়ে নিলাম এক কাপ মতো লস্যি। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা লস্যি বেশ ভালোই লাগে।
আর মেলায় এসে এই বড় বড় নাগরদোলায় চড়তে কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার কিন্তু ভীষণ ভয়, ওর জন্য এইটা সব সময় আমি এড়িয়েই চলি। এর মধ্যে চড়লেই তো মাথাটা বনবন করে ঘুরবে আর পুরো মেলা ঘোরার মজাটাই সব খারাপ হয়ে যাবে। তো পয়সা দিয়ে কেন আমি নিজের শরীরটা খারাপ করব বলুন, ওই জন্য আমি সবসময় এড়িয়েই চলি। তো মেলা মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট। এবার একটা আইসক্রিম খাবো, খেয়ে এবার মেলার থেকে বেরিয়ে যাব। বাহ, এই পুতুলগুলোকে কি সুন্দর লাগছে দেখুন, একদম মনে হচ্ছে কৃষ্ণের অষ্টসখী, ভীষণ সুন্দর করে সাজানো, বেশ কিন্তু ভালো লাগলো। আর এই পাশে আছে কিছু একতারা, দেখুন চিনতে পারছেন কি না, এই যে এখন তো দেখাই যায় না এসব কিছু মেলা ছাড়া। আর এখান থেকে যদি কোনো ডিজাইন পছন্দ হয় আপনি সেটা ট্যাটু করিয়ে নিতে পারেন আপনার যে কোনো জায়গায়। এই দেখুন এখানে কিন্তু একটা মেয়ে হাতে করাচ্ছে, দেখুন কৃষ্ণের একটা পালক, ভীষণ ভালো লাগছে দেখতে। কিন্তু এগুলো করাতে হয়তো ভীষণ ব্যথা লাগে, শুনেছি যারা যারা কখনো ট্যাটু করিয়েছে তাদের মুখেই শুনেছি। এই যা আমাদের ট্রেনটা বেরিয়ে গেল, আর এরপরে আবার 10-20 মিনিট ওয়েট করতে হবে, তারপরে ট্রেনটা পাবো। তো অলরেডি আমরা চলে এসেছি স্টেশনে, আর এটা হচ্ছে ঠাকুরনগর স্টেশন। তো এবার এখান থেকে সোজা বাড়ি। তো আপনাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর তো আমরা চললাম বাড়িতে। তো ট্রেন আমাদের চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনের কামরা একদমই ফাঁকা দেখুন, এখন ওই রাত 8টা মতো বাজে। তো চলুন এবার আমরা বাড়ির দিকে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।